ঈদের নামাজে অতিরিক্ত ছয় তকবির দেয়া হয়। এই ছয় তকবীরের সময়, এটা ওয়াজিব, ছয় তকবীরের সময় রফে আদাইন বা দুই হাত উত্তোলন করা হয় কানের লতি পর্যন্ত। তো নিয়ম জানার দরকার। যেমন আমরা নিয়ত করি, নিয়ত আরবিতে যদি পারি, অনেকে কি বলা যে হুজুর নিয়তটা বলে দেন। এখন আপনি এই মুহূর্তে নিয়ত বলে দিলে নিয়তটা শুদ্ধভাবে করতে পারবে না। সুতরাং আরবিতে নিয়ত করতে হবে যে এটা কিন্তু ওয়াজিবও নয়, এটা সুন্নতে মুআক্কাদাও নয়, এটা কেউ কেউ বলেছেন মুস্তাহাব। এই জন্য বলেছেন যে নামাজটা পড়তে হবে খুশু খুদুর সাথে, খুশু খুদুর সাথে। একজন মানুষের বডিটা খুশু খুদু হওয়ার পাশাপাশি তার দিলটা খুশু খুদু হতে হবে। তো একজন মানুষ যখন নামাজের জায়নামাজে দাঁড়াবে, জায়নামাজে দাঁড়াইয়া যদি ওই নিয়তটা যদি আরবিতে পড়ে, তো এতে একটা সময় যাবে, ত্রিশ সেকেন্ড সময় হইলেও বা একটা মিনিট সময় হইলেও যে সময়টা গেল, এই সময়ে তার বডি খুশুখুদু হওয়ার সাথে সাথে তার দিলটাও আল্লাহর দিকে রুজু হইল। এইদিকে লক্ষ্য করে তারা ওলামায়ে কেরামরা বলেছেন আরবিতে বলাটা মুস্তাহাব, এটা কোনো হাদিসে নাই। সুতরাং আপনি আরবিতে বলতে হবে এমন নয়, আপনি বাংলাতে বলতে পারেন, অথবা আপনি অজু করে আপনি এই নামাজ পড়ার জন্য এসেছেন, এটাই আপনার নিয়ত, আল্লাহ আকবর বলে দাঁড়াইলে আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু উচিত হইল কি, এরকম আরবিতে নিয়ত করলে হয় কি, আপনার জবান আর দিলটা আল্লাহর দিকে যখন রুজু হবে তখন আপনার নামাজটা আল্লাহর কাছে কবুলযোগ্য হবে। খুশু খুদুর সাথে ছাড়া নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য হাজিরিন কেরাম, আমরা আরবিতে পারলে নিয়ত করব, আর যদি আরবিতে নিয়ত করতে নাও পারি, আমরা ঈদের নামাজের জন্যে দাঁড়াইব যখন, আমরা কি করব, প্রথমে নিয়ত করলাম, নিয়ত করে আমরা তাকবীরে তাহরিম বলে আমরা হাত বাঁধলাম। হাত বাঁধার পরে আমরা কি করব, হুজুর সুবহানাকা পড়বেন, মুসল্লিরাও সুবহানাকা পড়বেন। পড়ার পরে কেরাত শুরু করার আগে তিনটা তাকবীর দিবেন। তিনটা তাকবীর কিভাবে দিবেন? এই কানের লতি পর্যন্ত হাত উঠবে, এই কানের লতি পর্যন্ত হাত উঠার পরে হাতটা ছেড়ে দেয়া হবে, হাত বাঁধা হবে না। দুই তকবীরের মধ্যখানে কমপক্ষে এক তসবিহ পরিমাণ সময় সুবহান আল্লাহ আল্লাহ বলার সময় পর্যন্ত এইটা গ্যাপ দিতে হবে। দুই দুই তকবীরের মধ্যখানে আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দেওয়া হবে, তারপরে আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেওয়া হবে, তৃতীয়বার আল্লাহু আকবার বলার পরে হাতটা বাঁধা হবে। এরপরে ইমাম সাহেব সূরা কেরাত পড়বেন, তারপরে রুকুতে যাবেন, তারপরে সেজদা দেবেন, দ্বিতীয় রাকাতে উঠবেন, উঠে ইমাম সাহেব আবার সূরা কেরাত পড়বেন। তারপরে ইমাম সাহেব রুকুতে যাওয়ার পূর্বে ইমাম সাহেব আবার কি করবেন, তাকবীর দিবেন, আল্লাহু আকবার। তাকবীর দেওয়ার পরে হাত উঠাবো, তারপরে হাতটা ছেড়ে দেব। এইভাবে আবার হাত উঠাবো, দ্বিতীয় তাকবীরের সময় হাত ছেড়ে দিব, তৃতীয়বার হাত উঠাবো, ছেড়ে দিব। এই ছাড়া অবস্থায় বাঁধবো না।
ছাড়া অবস্থায় রুকুর তাকবীর দেয়া হবে, রুকুর তাকবীরে দিয়ে আমরা রুকুতে চলে যাব। এরপরে ইমাম সাহেব সালাম ফিরাবেন, তারপরে খুতবার জন্যে দাঁড়াবেন। খুতবার জন্য যখন দাঁড়াবেন, ইমাম সাহেব প্রথম খুতবার পূর্বে মিম্বরে বসবেন না, প্রথমেই আল্লাহু আকবার বলে তাকবীর দিয়া তিনি খুতবা শুরু করবেন। এক প্রথম খুতবা দেওয়ার পরে ইমাম সাহেব মিম্বরে বসবেন দুই খুতবার মধ্যখানে, তারপরে দ্বিতীয় খুতবার জন্য দাঁড়াবেন। ঈদের খুতবা দেওয়াটা সুন্নত, কিন্তু শোনাটা হচ্ছে ওয়াজিব। এই জন্যে খুতবাকালীন সময় অনেকে দেখা যায় যে ঈদগাহের মাঠে বা মসজিদের মধ্যে ঈদের জামাতের সময় খুতবা চলাকালীন সময় ইমাম সাহেবের জন্য বা মসজিদের জন্য কালেকশন করা হয়, এটা কিন্তু জায়েজ নেই। কারণ খুতবাটা শোনা হচ্ছে ওয়াজিব, আপনি মনোযোগ দিয়ে শুনতে হবে। খুতবা চলাকালীন সময় অন্য কাউকে এই কথা বলো না, এই কথা বলাটাও ঠিক নয়, কারণ এই কথা বললেও তো তোমার বলা হয়ে গেল, কথা বলা হয়ে গেল। এই জন্যে খুতবা শেষে দুই মিনিট দুরূদ শরীফ পড়েন, এই দুই মিনিটের ভিতরে লোক সংখ্যা দুইজনের জায়গায় পাঁচজন উঠে নেন, উঠে কিছু কালেকশন করেন, এটা জায়েজ আছে। এই জন্য খুতবা চলাকালীন সময়ে কালেকশনও করা যাবে না, দান সদকা করা যাবে না। কারণ আপনি যদি দান সদকা করতে যান, আপনি কথা বলতেছেন না, কিন্তু আপনি যে আপনি পকেট থেকে টাকাটা খুলবেন, নোটটা আপনি দেখবেন, আপনার খুতবার থেকে মনোযোগটা অন্যদিকে চলে গেল। এরপরে হুজুর মোনাজাত দিবেন, আমরা মোনাজাত শেষে বাড়িতে চলে যাব।